আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না আসা সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন সতেরো বেঙ্গল এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করব। আমি স্যার আপনাকে কি বলেছে বলে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তো বলেছে স্যার তাহলে আসলেন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কর্নে গুলঝার আমাকে ফোন দিল দশটার থেকে সোয়া দশটার দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমি স্যার আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কর্নেল এমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন কিছু ছিল না এই কর্নেল এমদাদ আমার জামানি একটা পাঠুনে ভিতরে হয় আমি করতেছি কর্নেল এরজার সাথে স্যার আপনি যমন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আছি ঢুকতে দেয় না বারবার খালি বলে না কেউ তোমরা না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে পর্শন মেয়েদের হাসান ফোন করলো বস্তো তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে একটা ছোট্ট বাচ্চা মারা গেল এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ রুহি এমপি ওয়ারে বেলাল এদেরকে আমি একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করে ওদেরকে ওরা দেখি পদাকে হাতে করে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে কাছে নিয়ে গেল শুনি পরে খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সাহারা খাতুন সে যে কোয়াটার থেকে কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো আমাদের কোনো অফিসার ওয়াইফেকে বের করলো না তো রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচে ছিল আপনার সিলিং এর ভিতরে এই মুনি এখনো বেঁচে আছে এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে দি সে মেসেজ দিচ্ছে স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নেল গুলজারের লাশ খুঁজছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হইতেছে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর ঊর্ধ্বে জেএমবি কে গ্রেপ্তার করি আমি সেই দু হাজার পাঁচ সালে সাত আট সালের রেবেসিও ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমানকে অনেক গুজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় দিন ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেদের রাজংশ এবং একে আপনার মেজর ফয়সলকে তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তক্ত সব জায়গা প্রিন্ট অফ সাইলেন্স তো আমি ভিতরে দোতলায় ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যাও আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কে হবে পরে দেখি এটা করলেন তো এই যে আপনার পুরো জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগেশনে যে আমি সুবিধা তোরাবালিকে ধরলাম এই সুবিধা মধ্যে তোরাবালি কে ছিল লেদার লিটনের ভাইসি সন্ত্রাসী আমলিগের হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিং এর এই কাজল তোরাবালি আমি সিপাই হাবিবকে ধরে ইন্টারভিট করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপসটি করতে আসতো বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি কি হবে ক্যান্টিনে আসে কার অনুমতি আসতো পুরো প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারোগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআ এমআই এম আই থেকে বলা হলে তুমি যদি পরবর্তীতে কথা বলো তোমাকে অ্যারেস্ট করা হবে পর বারো বারো সালে আমাকে আপনার বাধ্য অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে যে তুমি বাড়ি চলে যেতে পারো